নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আধার কার্ড নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। আপনাদের আধার কার্ড থেকে আপনাদের জন্ম তারিখ, জন্ম মাস তুলে নেওয়া হচ্ছে। লাইভ প্রমাণ সমেত দেখাবো আপনাদেরকে বর্তমানে কি চলছে এবং আপনার আধার কার্ড থেকে জন্ম তারিখ এবং জন্ম মাস তুলে নেওয়া হয়েছে কিনা কিভাবে চেক করবেন সেটাও আপনাদেরকে দেখাবো এবং বর্তমানে কেন এই জন্ম তারিখ বা জন্ম মাস তুলে নেওয়া হচ্ছে আধার কার্ড থেকে সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। চলুন আপনাদেরকে অন স্ক্রিনে সমস্ত কিছু বুঝিয়ে বলছি যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন। তো আগে আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি, আপনাদের ক্ষেত্রে এরকম হয়েছে কিনা, জন্ম তারিখ এবং জন্ম মাস তুলে নেওয়া হয়েছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বোতামে এসে আপনি এখানে সার্চ করবেন মাই আধার, মাই আধার, মাই আধার লিখে আপনি সার্চ করবেন। যখনই সার্চ করবেন প্রথমেই দেখতে পাবেন my Aadhaar dot U I D I dot gov dot in website চলে এসেছে। এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এবার যে অফিসিয়াল ওয়েবসাইট মাই আধারের সেটা কিন্তু খুলে যাবে। আপনার সামনে ঠিক এই ধরনের একটি পেজ চলে আসবে। এবার চাইলে আপনি এটাকে ডেস্কটপ সাইট করে নিতে পারেন আপনার সুবিধার্থে, আর নইলে আপনি নর্মালভাবেও মোবাইল থেকে করতে পারেন, কোনো সমস্যা হবে না। এবার এখানে দেখুন নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন লগ ইন অপশান রয়েছে একটা। এই লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। দিয়ে দেখুন এখানে এন্টার আধার নাম্বারের একটি ঘর রয়েছে, এখানে আপনার আধার নাম্বারটি বসাতে হবে, যার আপনি চেক করতে চাইছেন তার আধার নাম্বার বসাবেন, আর এখানে যে ক্যাপচা কোডটি দেখাবে সেটি এখানে বসাবেন। দিয়ে লগ ইন উইথ ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে তাতে একটি ওটিপি পাঠানো হবে এবং নিচে এখানে ওটিপি দেওয়ার একটি ঘরও চলে আসবে। সেখানে আপনি ওটিপি বসিয়ে সাবমিট করলেই আপনার সামনে সমস্ত ড্যাশবোর্ড আধারের খুলে যাবে। কীরকম ড্যাশবোর্ড খুলবে সেটা দেখাচ্ছি এবার দেখুন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আধারের যে মাই আধারের যে ড্যাশবোর্ড তার ভিতরে কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু সেখানে ক্যাপচা কোড বসিয়েছিলাম, ওটিপি এসেছিলো, ওটিপি বসিয়েছিলাম, দিয়ে লগ ইন করতেই এখানে কিন্তু আমরা এর ভেতরে প্রবেশ করে গিয়েছি। এবার এখানে দেখুন একটা বিষয়, সার্ভিস অপশান রয়েছে, সার্ভিসের ভেতরে অ্যাড্রেস আপডেট, তারপর দু নম্বরে ডাউনলোড আধার বলে একটি অপশান রয়েছে। এই ডাউনলোড আধার অপশানে আপনি যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম অপশান আসবে। এখানে প্রিভিউ, প্রিভিউয়ে এখানে do you want to mask Aadhaar, যদি আপনি মাস্ক আধার নিতে চান তাহলে এটাতে টিক চিহ্ন দেবেন, নইলে টিক চিহ্ন দেওয়ার দরকার নেই। এবার নিচে এখানে আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ, এখানে কিন্তু জন্ম তারিখটা শো হচ্ছে, ঠিক আছে, ডেট অফ বার্থ এখানে শো হচ্ছে কিন্তু। তারপর কিন্তু এখানে আপনার যে ঠিকানা সেগুলো সমস্ত রয়েছে। এবার নিচে দেখুন এখানে ডাউনলোড অপশান রয়েছে, এই ডাউনলোড অপশানে আপনি ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশানে যখনই ক্লিক করবেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন congratulation your Aadhaar card has been successfully download. দিয়ে দেখুন এরকম স্ক্রিনে ই আধার কার্ডের একটা অপশান চলে আসবে। দিয়ে এখানে ডাউনলোড অপশান রয়েছে, এই ডাউনলোড অপশানে আপনি ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলেই আপনাকে কিন্তু একটা পাসওয়ার্ড চাইবে, একটা পিডিএফ ফাইল ডাউনলোড হবে, সেই পিডিএফটার ভেতরে আপনার আধার কার্ড থাকবে। তো একটা পাসওয়ার্ড আপনাকে চাইবে, সবাই কিন্তু সেটা ওপেন করতে পারবে না। পাসওয়ার্ডটা হচ্ছে আপনার নামের প্রথম চারটা অক্ষর বড় হাতের দেবেন আর আপনার জন্ম সালটা দেবেন, মাঝখানে কোনো স্পেস দেবেন না, একসঙ্গে বসিয়ে দেবেন, তাহলেই দেখবেন পিডিএফটা আপনার ওপেন হয়ে যাবে। এবার পিডিএফে দেখুন কি দেখাচ্ছে, সেখানে জন্ম তারিখ কি দেখাচ্ছে দেখাচ্ছি দেখুন। দেখুন এই মুহূর্তে আমরা আধারের পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি এবং এখানে আমরা পার্সোনাল ডিটেলসগুলো একটু হাইড করে দিয়েছি সিকিউরিটি পারপাসের জন্য। তো এখানে সমস্ত কিছু তথ্য দেখাচ্ছে, এখানে নাম বাংলাতে এবং ইংরাজিতে দেখাচ্ছে। তারপর জন্ম তারিখ দেখুন, ডেট অফ বার্থ, শুধুমাত্র জন্ম সালটা দেখাচ্ছে, এখানে না দেখাচ্ছে কোনো জন্ম তারিখ, না দেখাচ্ছে কোনো জন্ম মাস। তারপর এখানে পুরুষ না স্ত্রী সেটা উল্লেখ করা রয়েছে। আর এখানে ব্র্যাকেটে যেটা আগেও লেখা ছিল যে আধার পরিচয়ের প্রমাণ, নাগরিকত্ব বা জন্মতিথি নয়, এটি শুধুমাত্র যাচাইকরণের সঙ্গে ব্যবহার করা উচিত, সেটা এখানে উল্লেখ করা রয়েছে। মানে জন্ম তারিখ জন্ম তারিখের কোনো প্রমাণ হিসাবে আধার কার্ড কিন্তু ব্যবহার করা যাবে না, সেটাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। কোথাও আপনি জন্ম তারিখের প্রমাণ হিসেবে আধার কার্ড ব্যবহার করতে পারবেন না, সেটাই বলতে চাওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম দেখাচ্ছে। আমি আরও একটা দুটো দেখাচ্ছি দেখুন। তো এই যে উপভোক্তাটির এনারও আমি আধার কার্ডটি ডাউনলোড করে দেখেছি, এনারও দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ শুধু দেখাচ্ছে, আর কিন্তু ডেট অফ বার্থ মানে শুধুমাত্র জন্ম সালটা দেখাচ্ছে, আর কোনো জন্ম তারিখ বা জন্ম মাস কিন্তু দেখাচ্ছে না। কিন্তু এই উপভোক্তাটাই আগে যখন আধার কার্ড ডাউনলোড করেছিল তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এনার কিন্তু এখানে জন্ম তারিখও দেখিয়েছিল, জন্ম মাসও দেখিয়েছিল, জন্ম সালও দেখিয়েছিল। কিন্তু বর্তমানে এখন যারা ডাউনলোড করছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র জন্ম সালটিই দেখাচ্ছে, বাকি জন্ম তারিখ বলুন বা জন্ম মাস বলুন সেটা কিন্তু দেখাচ্ছে না। তবে যখন আপনারা মাই আধারের ওয়েবসাইটে আসবেন, আসার পর লগ ইন করার পর এই যে দেখতে পাচ্ছেন একটা লোগো দেখাচ্ছে আপনার এই জায়গাটায়, এইখানটায় যখন আপনি ক্লিক করবেন এখানে আপনার আধার কার্ডটা দেখাবে। সেইখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম ইংলিশ এবং বাংলাতে দুটোতে লেখা রয়েছে এবং ডেট অফ বার্থে দেখুন এখানে আপনার ডেট অফ বার্থ দেখাচ্ছে, মানে তারিখ, জন্ম মাস এবং জন্মসাল সবই কিন্তু দেখাচ্ছে, আর লিঙ্গটাও দেখাচ্ছে। কিন্তু আপনি যখন ডাউনলোড করতে যাচ্ছেন সেখানে কিন্তু আর দেখাচ্ছে না। এবার এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, অনেক সময় ভেরিফিকেশনের সময় ভেরিফিকেশন করতে পারছেন না, হ্যাঁ, তো এটা কেন হচ্ছে অনেকেই জানতে চাইছেন। দেখুন এটা হওয়ার দুটো কারণ রয়েছে। এক একটি কারণ হচ্ছে আধারে এই যে জন্ম তারিখ সংক্রান্ত কোনো নিয়ম আসছে এসেছে, আগে এরকম একটা নিয়ম এসেছিল যে জন্ম তারিখ এরকম থাকবে না, তো এখন আবার এটা হয়তো নিয়ম নতুন এসেছে যে আধার কার্ডে শুধুমাত্র এবার জন্ম সাল থাকবে, জন্ম তারিখ বা জন্ম মাস কিন্তু থাকবে না। সেটা হয়তো কোনো সিকিউরিটি রিজনের জন্য আধার কর্তৃপক্ষ করতে পারে, এটা হয়তো নতুন নিয়মের জন্যই এসেছে, এটা একটা কারণ হতে পারে। আর দু নম্বর হতে পারে যে বর্তমানে কোনো হয়তো সার্ভারের সমস্যা হচ্ছে, সেই কারণে হয়তো শুধুমাত্র সালটি দেখাচ্ছে, বাকি তথ্য দেখাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা কিছুদিন পরে আবার চেষ্টা করবেন, একদিন দুদিন পরে আবার চেষ্টা করবেন, তখনও যদি দেখতে পান যে ডাউনলোড করলে শুধুমাত্র সালই দেখাচ্ছে, তাহলে আপনারা বুঝে নেবেন এটা আধারের কিন্তু নতুন আপডেট বলতে পারেন, এটা আধার কর্তৃপক্ষ নিজেরাই কিন্তু এই আপডেটটা লাগু করেছে। তো আপনাদের ক্ষেত্রে এরকম কোনো এসেছে কিনা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, ডাউনলোড করে আপনারা দেখতে পারেন আমাদের এরকম দেখাচ্ছে কিনা।
আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের লেটেস্ট ইনফরমেশনগুলো সবার আগে পাওয়ার জন্য।